আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আজকের আয়াতের সরল অর্থে এক নজর দেখি। আজকে আমরা সূরা আন-নূরের ৬১ নম্বর আয়াতটি, বেশ বড় একটি আয়াত, এই আয়াতটি আমরা আলোচনা করব। চলুন শুরু করি। এর সরল অর্থ দেখুন। অন্ধদের জন্য কোনো দোষ নেই, পঙ্গুর জন্য কোনো দোষ নেই, রোগাক্রান্তের জন্য কোনো দোষ নেই, এবং তোমাদের নিজদের জন্য কোনো দোষ নেই যে তোমরা খাবে তোমাদের নিজেদের ঘরে অথবা তোমাদের পিতাদের ঘরে অথবা তোমাদের মায়েদের ঘরে অথবা তোমাদের ভাইদের ঘরে অথবা তোমাদের বোনদের ঘরে অথবা তোমাদের চাচাদের ঘরে অথবা তোমাদের ফুফুদের ঘরে অথবা তোমাদের মামাদের ঘরে অথবা তোমাদের খালাদের ঘরে অথবা সেই সব ঘরে যার চাবি তোমাদের অধিকার রয়েছে অথবা তোমাদের বন্ধুদের ঘরে। তোমরা একত্রে খাও অথবা আলাদা খাও, তাতে কোনো দোষ নেই। তবে তোমরা যখন কোনো ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজেদের উপর সালাম করবে, আল্লাহর পক্ষ থেকে বরকতপূর্ণ ও পবিত্র অভিবাদন স্বরূপ। এভাবেই আল্লাহ তোমাদের উদ্দেশ্যে তার আয়াতসমূহ বর্ণনা করেন যাতে তোমরা বুঝতে পারো। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। আজকে ৬১ নম্বর আয়াত একটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, যে আয়াতটি নাজিল হয়েছে কোনো ঘটনা প্রেক্ষিতে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা, লাইসা মানে না, দেখুন নেগেটিভ না, লা মানে না, লাম মানে না, মা মানে না, লাইসা মানেও না, ঠিক আছে। তো লাইসা মানে নেই, not is, আলা, আল আম, আমা, আমা মানে অন্ধ, অন্ধদের জন্য নাই, হারাজুন কোনো দোষ, ওয়ালা এবং না, আলা জন্য, আল আরাজ, আরাজ মানে পঙ্গু, হারাজন কোনো দোষ, অন্ধদের জন্য নেই কোনো দোষ, পঙ্গুদের জন্য কোনো দোষ নেই। There is no blame on the blind nor any blame on the lame. প্রিয়মোহতারাম, আসলে এই আয়াতটি বোঝার জন্য একটু আপনারা ঘটনা হয়তো জানেন যে সেই তদানীন্তন আরবে আপনার বিভিন্ন সময় বিভিন্ন অন্ধ ব্যক্তি, পঙ্গু, রোগাক্রান্ত, এই ধরনের যারা অসুস্থ, এই ধরনের কতিপয় ব্যক্তি ছিলেন। অনেক মুসলিমরাই তারা এসব অন্ধ মুসলিমদের সাথে একত্রে বসে আহার করার ব্যাপারে বিব্রত বোধ করতেন। কারণটা হলো, আসলে যারা অন্ধ থাকেন তাদের সামনে যখন এই সমানভাবে খাবারের বাটি দেয়া হতো, তখন স্বাভাবিকভাবে তারা ঠিকমতো হয়তো দেখতে পেত না, বা ভালো বাটিটা বা খাবারটা যারা অন্য অন্য অন্ধ ছাড়া আছে তারা খেয়ে ফেলতে পারে, অথবা যারা পঙ্গু আছে তারা ভালোভাবে বসতে পারে না, অথবা যারা রোগাক্রান্ত আছে তারা ঠিকমতো আর আরাম করে বসতে পারে না। এই জন্য মুসলিম যারা আছিলেন অন্ধ ছাড়া বা মানে ভালো, আর যারা অন্ধ এরা একটু ডাউট করতেন। ডাউট বলতে কি, আমি নিজের মনে মনে করি আমরা যদি না জানি আমার হক আমরা নষ্ট করে ফেলি, হয়তো অন্ধর সাথে বা কারোর সাথে আমরা খেতে বসলাম, হয়তো খেতে খেতে দেখা যাচ্ছে যে যিনি অন্ধ তিনি ঠিকমতো হাত বাড়িয়ে নিতে পারতেছেন না বা কম খাচ্ছেন, আমি বসলাম, আমি হয়তো একটু বেশি খেয়ে ফেললাম। এইরকম যে একটা মনের ভিতরে একটা সংশয় ছিল যে তাহলে মনে হয় যে ওনার হকটা আমার আদায় করা হচ্ছে না, আমি হয়তো দোষী হয়ে যাব। এই জন্য আল্লাহ এই আপনার জটিলতা আপনার ফয়সালা করার জন্য এই আয়াতটা নাজিল করছেন। চলুন আমরা আলোচনার মধ্যে বুঝতে পারবো দোষ নেই কি। দেখুন, ওয়ালা এবং না, আলাল মারিদ, মারিদ মানে কি ভাই? রোগাক্রান্ত। হারজুন, হারজুন মানে কোনো দোষ, এনি ব্লেম, বারবার আসছে একই কথা। হারজুন, হারজুন মানে হারজুন হলো দোষ, আর রোগাক্রান্তের জন্য কোনো দোষ নেই। ওয়ালা এবং না, আলা আনফুসিকুম তোমাদের নিজেদের, আন মানে যে, তাকুলু তোমরা খাবে, মিন বুয়ুতিকুম তোমাদের ঘরে, অর্থাৎ তোমাদের নিজেদের জন্য কোনো দোষ নেই যে তোমরা তোমাদের নিজেদের ঘরে খাবে। এই অন্ধদের সাথে খাবে, পঙ্গুদের সাথে খাবে, রোগাক্রান্তের সাথে খাবে, এটা একসাথে খাও বা আলাদা খাও, এতে তোমাদের কোনো দোষ নেই। আল্লাহ বলেছেন এটা সংশয় হওয়ার কিছুই নেই, তোমরা ইনসাফের সাথে খাও।
প্রিয় মোহতারাম, আসলে এই সংশয় অথবা এই হক নষ্ট হবে বা অন্ধদের ব্যাপারে বা ইনজাস্টিস হবে, এই জন্য তারা কি করতেন, তারা করতেন কি যে ওই অন্ধদের হাত ধরে ধরে, ভাই খাওয়ার সময় ঠিক আছে চলো তোমাকে তোমার বাপের ঘরে দিয়ে আসি, বা তোমাকে তোমার মায়ের ঘরে দিয়ে আসি, বা ভাইয়ের ঘরে দিয়ে আসি, বা বোনের ঘরে দিয়ে আসি। এইরকম অনেকে এই আপনার হকের ব্লেমে না পড়ে, এই জন্য তারা খাওয়ার আগে বা এভাবে যার যার ঘরে এভাবে দিয়ে আসতো, এরকম একটা কিছু হতো আর কি আগের সেই সময় এইভাবে নাজিল হয়েছে এই আয়াতটি। তারপর আও অথবা খাওয়া দাওয়ার ব্যাপারে বুয়ুতি, বুয়ুত মানে ঘর, বাইতের প্লুরাল হলো বুয়ুত, ঘরে, আবা ইকুম তোমাদের পিতাদের, your father's. আও অথবা, দেখেন তিনটা আছে, আও আও আও, এগুলো অথবা অথবা অথবা, এটাগুলো কি আপনার ভাই আমরা জানি হুরুফ, ঠিক আছে, হুরুফে জার এবং হুরুফে আতফি বলা হয়, যাকে বলা হয় কনজাংশন, এগুলো কনজাংশন। জি, তা আবা ইকুম তোমাদের পিতাদের ঘরে, আও অথবা বুয়ুতি মানে ঘরে কার, উম্মাহাতিকুম তোমাদের মায়েদের ঘরে, আ অথবা বুয়ুতি, বুয়ুতি মানে ঘর, ইখওয়ানিকুম তোমাদের ভাইদের। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কোনো ব্যাপারে আপনার কোনো সমাজের কোনো জটিলতা বা কোনো কঠিন কোনো কিছু সৃষ্টি হলে আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করেছেন। দেখেন আল্লাহর কি এত খুলে খুলে বর্ণনা করার দরকার ছিল যে পিতার কথা বলছেন, মায়ের কথা বলছেন, ভাইয়ের কথা বলছেন, বোনের কথা বলছেন, খালার কথা বলছেন, খালুর কথা, ফুপার কথা, ফুপুর কথা, সব যার যার যেখানে ঘর আছে, তোমরা যেখানে যে খুশি যেখানে বসে খাও, কোনো দোষ নেই। এটা আল্লাহ বলতেছেন। কত সুন্দর খুলে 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 আমাদের পারিবারিক, সামাজিক সেই রীতিনীতি, শিষ্টাচার সব কিছু আল্লাহ বর্ণনা করছেন এই কোরআনে। আসলে মেইন একটাই হলো সমস্যা, আমরা বুঝি না, আমাদের বুঝতে হবে। তাই প্রিয় মতো দেখুন, আমি যে কালার করে মাঝে বলতেছি আপনাকে বারবার বারবার, এই যে রেড কালার দেখেন কুম আছে, কুম আছে, কুম আছে। কুম মানে কি? তোমাদের। কুম হলো তোমাদের, ক্লিয়ার? Possessive pronoun. আর এটা হলো কি ব্ল্যাক কালার কি? এটা হলো নাও বা SM। এই দেখো অনেকগুলো ব্ল্যাক কালার হলো SM। বুয়ুত ঘর, ঘর হলো কি SM বা নাউন। পিতা এটাও নাউন, এটাও ঘর, মা ঘর, ঠিক আছে। আর আও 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 এটা আকাশি কালার দিয়েছি, এটা হলো কি ভাই? কনজাংশন, যাকে বলা হয় হরফে আতফি বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আবার কি বলছেন আল্লাহ? আও অথবা বুয়ুতি, বুয়ুত মানে ঘরে, কার? আখাওয়াইতিকুম বোনদের, তোমাদের বোনদের। আবার আও অথবা বুয়ুতি মানে ঘরে, আমামিকুম, আমাম মানে চাচা, চাচাদের ঘরে, প্যাটার্নাল আঙ্কেলস। আবার বলছেন আও অথবা বুয়ুতি মানে ঘর, কাদের ঘরে? দেখেন আম্মাতিকুম, আম্মাতিকুম মানে ফুফুদের, your paternal aunts. আবার দেখেন এই আয়াতের ভিতরে সেম, এখানে কুম আছে, এখানে কুম আছে, এখানে কুম আছে। এই কুম মানে কি? তোমাদের। কা হলো তোমার, কুম মানে তোমাদের। আর বাকিগুলো হলো এসএম বা নাউন। দেখেন ব্ল্যাক কালার। আবার আও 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 অথবা, অথবা হলো কি হরফে আতফি বা কনজাংশন, হরফ গ্রুপের মধ্যে পড়েছে, ঠিক আছে? এই হলো মোট। তবে এই আয়াতের ভিতরে আমরা ফেল বা ভার্ব খুব কম পেয়েছি, ফেল বা ভার্ব খুব কম পেয়েছি। তারপরও যে কয়টা পেয়েছি দ্বিতীয় পার্টে তা আলোচনা আছে, আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন আবার বলছেন আল্লাহ আও মানে অথবা, বুয়ুত মানে ঘর। আবার বলছি বাইট হলো ঘর সিঙ্গুলার, এর প্লুরাল হলো বুয়ুত, ক্লিয়ার? তো বুয়ুতি মানে ঘরে, আখ ওয়াই আখওয়ালিকুম, আখওয়াল মানে মামা, your maternal uncles, maternal uncle, তোমার মামাদের ঘরে। আবার বলছেন আল্লাহ আও অথবা বুয়ুতি মানে ঘরে, খালাতিকুম, এই যে খালা, বাংলা আমরা বলি খালা, বা আরবিতেও খালা, খালাদের ঘরে, ঠিক আছে? খালাতিকুম তোমাদের খালাদের ঘরে, মামাদের ঘরে, খালাদের ঘরে, ফুপুদের ঘরে। দেখেন কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ রাখে না। সমস্ত আমাদের পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে সেই সম্পর্কগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেই আল্লাহু আকবার সেই আরশে আজিম থেকে ওই ওহির মাধ্যমে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহু আকবার, আমাদের কোনো কিছু আল্লাহ বাকি রাখেন না, সুবহানাল্লাহ। যাই হোক, এরপর আল্লাহ বলছেন কি আও, আবার বলছেন অথবা মা মানে সেই সব মালাকতুম তোমাদের অধিকারে আছে, মাফাতিহাহু, মিফতার প্লুরাল হলো মাফাতি, মিফতা, মিফতা মানে চাবি, এর প্লুরাল হলো মাফাতি হু, যার চাবি তোমাদের অধিকারে আছে, আও অথবা সাদিকুম তোমাদের বন্ধুদের ঘরে। এখানে একটা কথা আসছে যে এই যে অধিকারে আছে বলতে এখন গোলাম বলেন বা আপনার চাকর বলেন, এদের কথা হয়ে চলে আসছে। ওই যে খাওয়া দাওয়ার ব্যাপার যে এখন সামনে আসতেছে, দেখুন সাদিক, সাদিক মানে কি বন্ধু, এখানে কুম মানে তোমাদের, হু মানে তার বা যার, এখানে আবার তুম হইলে গিয়ে মালাক তুম তোমাদের অধিকারে আছে, মালাকা, মালাকু, মালাকতু, মালাক্তা, মালাকনা, মালাকতুম, এই যে এটা একটা ফেল বা ভার্ব, your possesses. জি, এরপর দেখেন কি বলছেন আল্লাহ, লাইসা মানে নাই, এতক্ষণ যেগুলো বলছেন আল্লাহ যাদের সম্পর্কে বলছেন, প্রথমে অন্ধ, তারপরে পঙ্গু, রোগাক্রান্ত, সেই সব লোকদেরকে বলছেন যে খাবার দাবারের ব্যাপারে যেই যে ঘরেরগুলো কথা বলছেন। এরপর আল্লাহ বলছেন যে লাইসা মানে নেই, আলাইকুম তোমাদের, জুনাহুন কোনো দোষ, কোনো ব্লেম, কোনো গুনাহ, আন মানে যে, তাকুলু তোমরা খাও, জামিয়ান একত্রে, আও অথবা আশতাতা, আলাদা আলাদা, সেপারেটলি। আশতাতা, আলাদা আলাদা। বলেন তো ভাই, এই আশতাতা কোন সূরায় আছে এই শব্দটা বলতে পারেন? আশতাতা। প্রিয় মোহতারাম, আজকে এখানে আপনাদের জন্য কুইজ, একদম খুব একটা কমন একটা সূরা, সেই সূরায় এই আশতাতা কথাটা আছে। আপনাদেরকে বলতে হবে সেই সূরাটার নাম কি। জি, তো দেখুন এখানে আল্লাহ বলছেন যে তোমরা খাও, একত্রে খাও অথবা আলাদা আলাদা খাও, দোষ নেই। ওই যে খোড়া বা অন্ধ, এদের ঘরে একসাথে খাও অথবা এদের ঘরে নিয়ে খাও, কোনো দোষ নেই এ ব্যাপারে। আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। এখন আপনি অন্ধদের সাথে খাবেন কি না, আপনি পঙ্গুর সাথে খাবেন কি না, রোগাক্রান্তের সাথে খাবেন কি না, আল্লাহ বলছেন একত্রে খাও অথবা আলাদা খাও, কোনো দোষ তোমাদের নেই। তাদের ঘরে, ওই মামাদের ঘরে, ফুপুদের ঘরে, খালাদের ঘরে, এই যত ঘরের কথা বলছেন আল্লাহ, তাদেরকে ওখানে দিয়ে আসো বা না দিয়ে আসো, আল্লাহ ক্লিয়ার কাট বলে দিয়েছেন। এই জন্য কোনো মনের ভিতর ডাউট নেই। আল্লাহু আকবার। সমাজের এমন কিছু নেই যে আল্লাহ সব কিছু আমাদের খুলে খুলে বর্ণনা করেননি। এই জন্য ভাই আমাদেরকে কি করতে হবে দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন পরে একটা বিধান দিয়েছেন, ফাইজা, আর যখন দাখালতুম, তোমরা প্রবেশ করবে, দাখালা থেকে আসছে, দাখালা সে প্রবেশ করেছে, দাখালু তারা প্রবেশ করেছে, দাখালতু আমি করেছি, দাখালতা তুমি, দাখাল না আমরা, আর দাখালতুম তোমরা। অর্থটা দেখেন ভালোভাবে খেয়াল করেন, দাখালতুম মানে তোমরা প্রবেশ করেছ, অতীতকাল, তোমরা প্রবেশ করেছ, কিন্তু এখানে করবে, করবে বর্তমান ভবিষ্যৎ হলো কেন? অতীতকালের শব্দ, কিন্তু বর্তমান ভবিষ্যৎকালে কেন হলো? অতীতকালের শব্দ, কিন্তু তোমরা প্রবেশ করবে বর্তমান ভবিষ্যৎ কেন হলো? কেন হলো? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। আমি এর আগে অনেকবার আলোচনা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। জি, বুয়ু তান ঘরে, তোমরা প্রবেশ করবে তাদের ঘরে, ফা তখন দেন কি করবে? সাল্লিমু, তখন তোমরা সালাম করবে, সালাম করবে আলা উপরে, আংফুসিকুম তোমাদের নিজেদের, অর্থাৎ তোমরা যখনই ঘরে প্রবেশ করবে অভিবাদন করবে, সালাম করবে। সালামের কিন্তু আল্লাহ রীতি দিয়েছে। আমরা অনেকেই কিন্তু সালাম করি না, হুটহাট করে ঘরে ঢুকে যায়। ভাই খবরদার খবরদার, যে কোনো ঘরে ঢুকতে হলে সালাম করতে হবে। জি, এরপর দেখুন কিরকম, তাহিয়াতান, অভিবাদন স্বরূপ, মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, মুবারাকাতান, বরকতপূর্ণ, তৈয়বান ও পবিত্র, আল্লাহর পক্ষ থেকে বরকতপূর্ণ ও পবিত্র অভিবাদন স্বরূপ তোমরা সালাম করবে। প্রিয় মোহতারাম, এ ব্যাপারে বেশ কয়েকটা হাদিস এসছে। তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমরা মসজিদে প্রবেশ করবে তখন তোমরা সালাম দিবে, আসসালামু আলা রসুলুল্লাহি। যখন তোমরা নিজ গৃহে প্রবেশ করবে অথবা কারো ঘরে প্রবেশ করবে তখন তোমরা সালাম দিবে। আবার রাসূলুল্লাহ সাল্লাম এটাও বলেছেন যে যখন কোনো ঘরে প্রবেশ করবে যেখানে কেউ অবস্থান করছে না, সেখানে প্রবেশ করার সময়ও বলবে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, অর্থাৎ এখানে যারা সলেহ আছে তারা তাদের উপর শান্তি। আর এইরূপ করতে বলা হয়েছে এই জন্য যে ওই সময় ওই ঘরে মালাইকারা, ফেরেশতারা থাকেন, আর ফেরেশতারা সালামের জবাব দেন। প্রিয় মোহতারাম, আসলে আমাদেরকে এই আয়াতের মাঝে বুঝতে হবে যে আমরা যখনই কখনো কোনো ঘরে যাব আসবো তখন আমরা অবশ্য অবশ্য সালাম দিব একে অপরের ঘরে। আর যেই ঘরে লোক নেই, মনে করেন যে আপনি ঘরে ঢুকছেন, ঘরে তালা বন্ধ ছিল, চাবিটা খুলে ঘরে ঢুকছেন, ঘরে তো কিন্তু কেউ নেই, তালা খুলে ঢুকছেন, আপনি কি করবেন তখন? কি বলবেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, এই কথাটা বলবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, শেষে আল্লাহ কি বলেছেন এই আয়াতের? আল্লাহ বলছেন কাজালিকা, এইভাবে ইউবাইয়িনুল্লাহু, বয়ান করতেছেন, বর্ণনা করেন, মেক্স ক্লিয়ার আল্লাহ, আল্লাহ এইভাবে বয়ান করতেছেন লাকুম, তোমাদের জন্য, আল আয়াতি, আল্লাহর এই আয়াতসমূহ, the verses. উদ্দেশ্য কি? লাআল্লাহ মানে যাতে করে, কুম মানে তোমরা। এই দেখেন ইন্না আন্না লা আল্লাহ লাইতা লাকিন্না বলেছিলাম, হ্যাঁ, ইন্না অ্যান্ড is six sister যাকে বলা হয়, ছয়টা বোন। এই ছয়টা শব্দের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে তখন অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। তা লাআল্লাকুম, যাতে করে তোমরা, যাতে করে তোমাদের হবে না, যাতে করে তোমরা, তাকিলুন, আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারো। আল্লাহ এইভাবে খুলে খুলে আয়াতসমূহ বর্ণনা করতেছেন, উদ্দেশ্য হলো যাতে করে তোমরা বুঝতে পারো, আন্ডারস্ট্যান্ড করতে পারো। তাহলে এখন বলেন, কোরআন আপনি পড়বেন কেন? Quran Tilawat করার উদ্দেশ্য কি? বুঝতে পারা নাকি শুধুমাত্র তেলাওয়াত করা, না বুঝে পড়া? আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, উত্তর দিবেন। কোরআন আমরা কেন পড়ব? এই জন্য আমাদের বোঝার দরকার আছে কি না? বোঝার উপায় বের করতে হবে কি না? কিভাবে পড়লে কোরআনকে বুঝতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ধরনের একটা প্ল্যাটফর্ম আমাদেরকে তৈরি করে দিয়েছেন। প্রিয় মোহতারাম, আসলে এই নিয়ামা বলে শেষ করতে পারবো না আমরা। কত বড় নিয়ামা আল্লাহ আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই এই ক্লাসে লেগে থাকি, এই কোরআন যাতে করে আমরা আরও সুন্দরভাবে প্রচার প্রসার করতে পারি, আরও মুসলিম ভাই অমুসলিম ভাই সবার কাছে যেন আমরা পৌঁছাতে পারি, সেই ব্যবস্থা আমরা করব আমাদের জান এবং মাল উজাড় করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা দীর্ঘদিন যাবৎ যারা ক্লাস করছেন, নিয়মিত দেখছেন আমার সাথে, হয়তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আমার সব কিছুই আপনারা জানেন যে আমাদের ক্লাসটা সামনে একটু পরিবর্তন করতে চাচ্ছি, যেহেতু বর্তমানে একটু কাজের চাপটা চতুর্দিকে বাড়তেছে আর কি। যেমন আমাদের গ্রামার বইয়ের কাজটাও চলছে, সেটাও আমার একটু দেখতে হচ্ছে। তারপরে আমাদের কালার কোডেড যে কাজগুলো ওগুলো একটু একটু করতেছে, সেগুলো দেখতে হচ্ছে। এই জন্য ওদিকে একটু সময় দিতে হচ্ছে। তো এই জন্য আমি চিন্তা করছি যে আমাদের ক্লাসটা সপ্তাহে আমরা তো শুক্রবারে বন্ধ দিচ্ছি একদিন, তারপরও আরেকদিন মাঝে হয়তো দিতে হবে। তো এরকম আর কি, আমাদেরকে সপ্তাহে 4 দিন বা 5 দিন আমাদের ক্লাস নিতে হতে পারে। তো আমাদের কোরআন যেহেতু প্রজেক্ট চলতেছে, ওইদিকে বেশ সময় দিতে হচ্ছে। তো এ ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন বা পরামর্শ দেবেন কি করলে ভালো হয়। আর বিশেষ করে ক্লাস আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক সময় বেশ একটু সিক ফিল হচ্ছে আর কি, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
মাঝে মাঝে হয়তো একটু বুঝতে পারতেছেন কাশি আসতেছে বা বুক আটকে আসতেছে। তো আপনাদের সবারই সহযোগিতা চাই এই ব্যাপারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই কোরআন ক্লাস যাতে করে আমরা বেগবান করতে পারি আরও এবং সুন্দরভাবে প্রচার প্রসার করতে পারি। আমিন আমিন। আরেকটা ব্যাপারে প্রিয় মোহতারাম, Quran Edge সাদকা জারিয়া ফান্ড আপনাদের একটু স্মরণ করে দিতে চাই। আমাদের কাজ এখন পুরোদমে চলছে। তো এখন আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন, যারা নিয়মিত করছেন, ইনশাআল্লাহ আপনারা চালিয়ে যান। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন প্রচার আপনাদের মাধ্যমে করবেন। তাই এই ফান্ডে আপনারা অংশগ্রহণ করতে থাকুন। অ্যাড্রেস দেওয়া আছে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, একটি বেগুনি কালারের ফেল বা ভার্ব পেয়েছি। এই যে তা কুলু, তোমরা খাবে। খেয়াল করেন, মূল ভার্ব হলো গিয়ে ১ নম্বর ফর্ম ৯ নম্বর দলে আকালা সে খেয়েছে, ইয়াকুলু সে খায় বা খাবে। তাই আমি খাবো আকুলু, তুমি খাবে তাকুলু, তাহলে তোমরা খাবে তাকুলুনা অথবা তাকুলু। এই যে তাকুলুনা অথবা তাকুলু, তোমরা খাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে একটা কথা অবশ্য না বললেই নয়, তা হলো এই আমাদের এই আয়াতে কোনো দোষ নেই রোগাক্রান্তের সাথে বসে খেতে, কোনো দোষ নেই অন্ধের সাথে, বা কোনো দোষ নেই পঙ্গুদের সাথে। আসলে খাওয়ার ব্যাপারটা তাদের সাথে সাথে এই কথাটা আসলো কেন তা জানেন? তা হলো আরবের লোকেরা তারা সাধারণত একা একা খেতেন না, তারা যে কোনো কাউকে অন্তত সাথে নিয়ে খেতেন। এটা ছিল তাদের একটা সামাজিক রীতি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা একসাথে খাও, তাহলে খাওয়ায় বরকত হয়, বারাকা হয়। একবার এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাবারে এত খাই কিন্তু তৃপ্তি হয় না, তৃপ্তি পাই না, কেন বলুন তো? তখন রাসূলুল্লাহ সাল্লাম জিজ্ঞেস করছিলেন যে তুমি কিভাবে খাও, একা একা খাও না সবার সাথে খাও? সে বলেছে আমি একা একা খাই। না, একা একা খেলে খাবারে কখনো বারকা হবে না, বারকাত পাবে না, তৃপ্তি হবে না। এই জন্য সে আরবের লোকেরা সবসময় একসাথে খেতেন, কাউকে সাথে নিয়ে খেতেন। এই সাথে নিয়ে খাওয়ার প্রেক্ষিতে এই যে বিভিন্ন দোষ বা ত্রুটি বা অন্ধ, রোগাক্রান্ত, এই কথাগুলো চলে আসছে।
আসলে আমাদেরকেও কিন্তু এই অভ্যাস করতে হবে। আমরা সবাই কিন্তু আত্মকেন্দ্রিক হয়ে গেছি, ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি। আমরা খাবার ব্যাপারে আমার পাশের ঘরে বা আমার আশেপাশে কে কি খাচ্ছে না খাচ্ছে আমরা কোনো খোঁজ নেই না। আমাদের কিন্তু এটা নিতে হবে ভাই। আমরা চেষ্টা করব এই আয়াতের মাধ্যমে এই খাবারের ব্যাপারে যে যে পর্যায়ে থাকি না কেন আমরা অন্তত পক্ষে কাউকে সাথে নিয়ে আমরা খাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
প্রিয় মোহতারাম, এই ছেলে লক্ষ্য করুন, এখানে মালাকতুম তোমাদের অধিকারী করা হয়েছে বা মালিকানা করা হয়েছে। তাই মালাকা থেকে আসছে শব্দটা, ও শব্দ মালাকা ইয়ামলিকু, দরবা ইয়াদরিবু, মালাকা ইয়ামলিকু। তো মালাকতু আমাকে, মালাক্তা তুমি, মালাকনা আমরা, মালাকতুম তোমরা, তোমাকে, ঠিক আছে? এই যে তুম, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটা আপনারা পারেন যে দাখাল তুম, দাখালা থেকে আছে, ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 1 নম্বর নাসারা গ্রুপের দাখালা সে প্রবেশ করেছে, ইয়াদখুলু সে প্রবেশ করে বা করবে, দাখাল তুম, এই যে ক্লিয়ার তুম। এখানে দেখেন সাল্লামা ক্রিয়া 2 নম্বর ফর্ম, কাফারা ইউকাফিরু যদি হয় তাহলে কি হবে? সাল্লামা ইউ সাল্লিমু, সাল্লামা ইউ সাল্লিমু, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন, সেম ফর্মে। আর এটা হলো প্রিয় মোহতারাম ইউ বাইয়িনু, বর্তমান কি বল ক্রিয়া 2 নম্বর ফর্ম, কাফারা ইউ কাফিরু আর বাইয়ানা ইউ বাইয়িনু, ইউ বাইয়িনু বর্তমান কাল, কেন উকাফিরু তুকাফিরু, তাহলে উবাইয়িনু তুবাইয়িনু ইউ বাইয়িনু ইউ বাইয়িনু, ক্লিয়ার? নুবাইয়িনু তুবাইয়ুনা আর ইউবাইয়ুনা, ইউবাইয়ুনুনা। তাই দেখুন এটা হলো কি আমরা 2 নম্বর ফর্ম পেলাম যে আল্লাহ বর্ণনা করতেছেন, খুলে খুলে বর্ণনা করতেছেন। আর এটা হলো গিয়া তাকিলুন, আকল, আকালা ইয়াকিলু, আকালা ইয়াকিলু, ক্লিয়ার? আকিলু তাকিলু নাকিলু, এই অর্থ আকল মানে বুঝতে পারা। আমরা অনেক সময় তোমার কি একটু আকল হবে না, বুঝবে না, এই যে আকল, আকল আমরা অনেক সময় বাংলায় বলি। তো যাই হোক প্রিয় মোহতারাম, আমাদেরকে কোরআন বুঝতে হবে, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী এই ক্লাসে লেগে থাকার তৌফিক দান করুন। আমরা সারা জীবন যেন আমরা লেগে থাকতে পারি এই কোরআনের সাথে। জি, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।